সময় দু নম্বরই হয়েছে, টাকার বিনিময়ে মার্কশিট বদল করা হয়েছে, সেই টাকাগুলো এখন বের করা হচ্ছে। জ্যোতিপ্রিয় মল্লিক খাদ্যমন্ত্রী জেলে রয়েছে, অনুব্রত মণ্ডল জেলে রয়েছে। এমন একটা মন্ত্রী নেই, কাউন্সিলর নেই, নেতা নেই যারা দুর্নীতির সঙ্গে যুক্ত নন সরাসরি। সময় আসছে, ভাইপোকেও জেলে পুরা হবে। সময় আসছে, এটা সময় বলবে।
সুশান্ত দা স্বাগতম। সুশান্ত দা স্বাগতম।
SC, ST, OBC সকলে যারা আছেন সংযুক্ত মোর্চা, সবারই নাম বলতে পারছি না আমি, সকলকে জানাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। যারা আছেন এখানে টাউন প্রাক্তন সভাপতি, জেলা কমিটির সভাপতি, আছেন আমাদের
কথা বলুন, হ্যাঁ, পিছনে যারা আছে কথা বলুন, ডিস্টার্ব। যে জেলার থেকে নির্দেশ এসেছে, সেটা আমি ব্যক্ত করতে চাইছি। সেটা হচ্ছে